যতই দিন যাচ্ছে ততই লম্বা হচ্ছে আওয়ামী লীগ সরকারের অনিয়ম, দুর্নীতি ও অর্থ লুটপাটের ফিরিস্তি। একের পর এক সামনে আসছে আর্থিক খাতের নানা অসঙ্গতির চিত্র। দেশের অর্থনীতিকে পঙ্গু করার পেছনে দুর্নীতিবাজ ব্যবসায়ীরা যেমন দায়ী, তেমনি দায়ী কিছু সমালোচিত ও বিতর্কিত দ্বিপাক্ষিক দেশবিরোধী চুক্তি।
সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেনের জায়গায় অন্তর্বর্তীকালীন সরকারের নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেয়েছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। পাশাপাশি কৃষি মন্ত্রণালয়ের দায়িত্বও সামলাবেন তিনি। ষোলোই আগস্ট বিকেলে আরও তিন উপদেষ্টা।
আলাইকুম প্রিয় দর্শক, আমরা অতীতে শেখ হাসিনাকে বলতে শুনেছিলাম যে ভারতকে আমি যা দিয়েছি এই ওরা সারা জীবন তা মনে রাখবে, অর্থাৎ এমন দেওয়াই দিয়েছেন তিনি সারা জীবন মনে রাখার মতো। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি বিষয় আমাদের হাতে চলে এসেছে। প্রিয় দর্শক, চলুন ভারতকে কি এমন দিয়েছিল যার পরে মোদি এখনও তাকে ভুলেনি। প্রিয় দর্শক, চলুন একটি ভিডিওতে আমরা দেখে আসি।
করার পেছনে দুর্নীতিবাজ ব্যবসায়ীরা যেমন দায়ী, তেমনি দায়ী কিছু সমালোচিত ও বিতর্কিত দ্বিপাক্ষিক দেশবিরোধী চুক্তি। গেল পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান স্বৈরশাসক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই তার নানা প্রশ্নবিদ্ধ কর্মকাণ্ডের খবর উঠে আসছে সংবাদ মাধ্যমগুলোতে। এর মধ্যে অন্যতম ভারতের বৃহৎ কোম্পানি আদানি গ্রুপের সাথে বাংলাদেশের বিদ্যুৎ ক্রয় চুক্তি, যা নিয়ে ব্যাপক বিতর্ক আর সমালোচনা চলে আসছে টানা কয়েক বছর ধরেই। সম্প্রতি বাংলাদেশের সঙ্গে আদানি গ্রুপের বিদ্যুৎ বিষয়ক চুক্তি নিয়ে ভারতীয় এক বিশিষ্ট সাংবাদিকের তথ্যবহুল বিশ্লেষণে তোলপাড় চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আদানির বিদ্যুৎ প্রকল্প আসলে কার স্বার্থে করা হয়েছে, কী রহস্য এর নেপথ্যে, এমন অনেক গুরুতর বিষয় উঠে এসেছে এই বিশ্লেষণে। ফাঁস হতে শুরু করেছে চাঞ্চল্যকর সব তথ্য। সুব্রত বসুর সাথে টকশোতে ভারতের প্রখ্যাত সাংবাদিক পরাঞ্জয় গুহ ঠাকুরতা বলেন, হাসিনা দেশের ন্যূনতম স্বার্থ উপেক্ষা করে একতরফাভাবে আদানিদের সুবিধা দিতেই এই চুক্তিতে গিয়েছিলেন। তার তথ্যে উঠে আসে, মূলত নরেন্দ্র মোদীকে খুশি করতেই হাসিনা আদানির সাথে বিদ্যুৎ উৎপাদনের চুক্তি করেন। বিতর্কিত এই প্রকল্পের বাংলাদেশে না আছে কোনো প্রয়োজন, দেশের জন্য এতে না আছে কোনো স্বার্থ। গৌতম আদানির প্রতিষ্ঠান আদানি পাওয়ার লিমিটেড ভারতের বৃহত্তম বেসরকারি বিদ্যুৎ কোম্পানি। আদানির সাথে চুক্তির অধীনে বাংলাদেশকে অন্যান্য কয়লাভিত্তিক বিদ্যুতের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি দাম দিতে হবে। যদিও এসব কয়লা যথেষ্ট নিম্নমানের। এসব কয়লা অস্ট্রেলিয়ার আদানি মালিকানাধীন খনি থেকে ভারতের একটি বন্দরে সরবরাহ করা হবে, যা ঝাড়খণ্ডের গোড্ডা প্ল্যান্টে পাঠানো হবে। এরপর সেখান থেকে বিদ্যুৎ আসবে বাংলাদেশে।
পঁচিশ বছর মেয়াদী এ চুক্তির মাধ্যমে মুনাফা বৃদ্ধির বিশেষ সুযোগ নিয়েছে ভারতীয় কোম্পানিটি। গোড্ডা বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনে যাওয়ার পর কোনো বিদ্যুৎ ক্রয় করা না হলেও আদানিকে ক্যাপাসিটি চার্জ হিসাবে বছরে প্রায় সাড়ে চারশো মিলিয়ন ডলার দিতে হবে বাংলাদেশকে। অর্থাৎ এক কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন না করেও বাংলাদেশকে এক তৃতীয়াংশ খরচ আদানিকে দিতেই হবে। আদানিকে দেখা হয় মোদির অর্থদাতা হিসাবে, তাই হাসিনা আদানিকে এভাবে একতরফা সুবিধা দিয়ে মূলত মোদিকেই খুশি করেছেন বলে মনে করছেন অনেক বিশেষজ্ঞ। দেশের স্বার্থ বিকিয়ে দেওয়ার বিনিময়ে ভারতের সহযোগিতায় হাসিনা ক্ষমতা পাকাপোক্ত করতে চেয়েছিলেন বলেও মন্তব্য করেন কেউ কেউ। তবে হাসিনার অতিরিক্ত ভারত প্রীতি ও অন্যান্য দায়িত্বশীলদের নীরব ভূমিকার কারণে বাংলাদেশে সেটি সফল হলেও শ্রীলঙ্কায় তেমনটা হয়নি। জানা যায়, দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কার একজন ঊর্ধ্বতন কর্মকর্তা লঙ্কান সংসদীয় প্যানেলের সামনে দাবি করেছিলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রেসিডেন্ট গোটাবায়া রাজাপাকসেকে আদানি গ্রুপকে একটি বিদ্যুৎ প্রকল্প দেওয়ার জন্য চাপ দিয়েছিলেন, কিন্তু বিতর্ক ছড়িয়ে পড়ায় সেটি আর সম্ভব হয়ে ওঠেনি। গত বছর ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস অভিযোগ করে দু হাজার আঠারো সালে আদানি পাওয়ার সুবিধা পেতে বিশেষ অর্থনৈতিক অঞ্চল হিসেবে প্লান্ট স্থাপনের আবেদন করেছিল, কিন্তু সেটি নীতি বহির্ভূত হওয়ায় বাণিজ্য মন্ত্রণালয় তা প্রত্যাখ্যান করে। কিন্তু পরবর্তীতে শুধু আদানি গ্রুপকে সুবিধা দিতে নীতিমালায় পরিবর্তন আনা হয় এবং বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চল বোর্ড আদানি পাওয়ারের আবেদনের অনুমোদন দেয়। সে সময় এমন সিদ্ধান্ত সরকার কেন নিয়েছিল তা হয়তো এখন সবার কাছেই স্পষ্ট।
সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেনের জায়গায় অন্তর্বর্তীকালীন সরকারের নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেয়েছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। পাশাপাশি কৃষি মন্ত্রণালয়ের দায়িত্বও সামলাবেন তিনি। ষোলোই আগস্ট বিকেলে আরও তিন উপদেষ্টার সঙ্গে শপথ নেন জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময়ে বঙ্গভবনে তাদেরকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর তাদের মধ্যে দপ্তর বন্টন করা হয়। দপ্তর বন্টন ছাড়াও ওই দিন বেশ কয়েকটি মন্ত্রণালয়ের দপ্তর পুনর্বন্টন করা হয়। এ সময় সাখাওয়াত হোসেনকে দেওয়া হয় পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের দায়িত্ব। নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী উনিশশো তিপ্পান্ন সালের দুই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। বাংলাদেশ সেনাবাহিনী থেকে তিন তারকা হিসেবে অবসর গ্রহণ করেন তিনি। ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্সের সঙ্গে সংঘর্ষের সময় এবং বাংলাদেশ ভারত সীমান্তে বঙ্গসেনা জঙ্গি গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষের সময় তৎকালীন বিডিআর প্রধান ছিলেন তিনি।
বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক প্রিন্সিপাল স্টাফ অফিসার ছিলেন জাহাঙ্গীর আলম। একই সময়ে তাকে কোয়ার্টার মাস্টার জেনারেল পদে উন্নীত করা হয়। তাকে রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবনে গিয়ে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর ইয়াজউদ্দিন আহমদকে জরুরি অবস্থা ঘোষণা করতে বলার কর্তৃত্ব দেওয়া হয়।
Vision, Vision, Vision Fridge. Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশ সেনাবাহিনীর আর্টিলারি বাহিনীর কমিশন করেন। একজন গানার হিসেবে তার কর্মজীবনের শুরুতে তিনি কমান্ডিং টু আর্টিলারি ব্রিগেডস এবং ফিল্ড আর্টিলারি রেজিমেন্ট সহ বিভিন্ন দায়িত্ব পালন করেন। বাংলাদেশ সামরিক একাডেমির প্রশিক্ষক ছিলেন জাহাঙ্গীর আলম চৌধুরী। এরপর তিনি ইন্টার সার্ভিসেস সিলেকশন বোর্ডে একটি গ্রুপ টেস্টিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি উনিশশো চুরানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সালের মধ্যে বসনিয়া, হার্জেগোভিনা, রুয়ান্ডা এবং জর্জিয়াতে জাতিসংঘের সামরিক পর্যবেক্ষক ও স্টাফ হিসেবে তিনটি ভিন্ন জাতিসংঘ মিশনে কাজ করেছিলেন। তিনি ডিফেন্স সার্ভিসেস কমান্ড এবং স্টাফ কলেজ এবং ঢাকা ন্যাশনাল ডিফেন্স কলেজের স্নাতক। দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহে তার উত্তরাধিকারী মেজর জেনারেল শাকিল আহমেদ ও তার স্ত্রী নাজনীন হোসেন শাকিল শহীদ হন। এরপর কিউএমজি হিসেবে মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সেনাবাহিনীর তদন্ত কমিটির নেতৃত্ব দেন। এরপর দুই হাজার নয় সালের তিন ডিসেম্বর তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বদলি করা হয়। দুই হাজার দশ সালের ফেব্রুয়ারিতে তিনি সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করেন।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন মোদির একান্ত ঘনিষ্ঠ একটি কোম্পানি আদিনা কোম্পানি। এখানে কিন্তু মোদির যত অর্থ তার কাছে কিন্তু জমা থাকে। সেই আদিনা কোম্পানিকে শেখ হাসিনা প্রতি বছর এই বিদ্যুৎ উৎপাদনের জন্য তিনি কিন্তু সেই আদিনা কোম্পানিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বন্ধুত্বের খাতিরে হাজার হাজার কোটি টাকা বিদ্যুৎ উৎপাদনের নাম করে কিন্তু দিয়ে আসছেন। এই যে প্রিয় দর্শক, মোদিকে বাংলাদেশের সম্পদ মোদিকে দিয়ে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এই যে বাংলাদেশের আজকের সংকট, এই সংকট কিসের জন্য? এরকমভাবে মোদির মতো আরও এই আদিনা কোম্পানির মতো হাজারটা কোম্পানিকে টাকা দিয়ে আসছেন বাংলাদেশ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শুধু তার জামাইকে খুশি করার জন্য। এরকমভাবে প্রশাসনে, বিডিআরে, র্যাফে সবাইকে এবং ডিবি হারুন এরকমভাবে যত কর্মকর্তা ছিল তাদেরকে কিন্তু প্রতি মাসে বছরে বস্তা দেওয়া হতো। কিসের বস্তা? সেগুলো কিন্তু টাকার বস্তা। এরকমভাবে দিয়েই কিন্তু এই বিগত পনেরো বছর তিনি ক্ষমতায় ছিলেন এবং নিজে জানিয়েছে এটি কিন্তু আসলেও কোনো হিসাবে নাই, এত পরিমাণ নিয়েছে। বাংলাদেশে যদি ওর হিসাব করতে যায় তাহলে যে হিসাব করবে হয়তো তার জীবনের আয়ু শেষ হয়ে যাবে, তবে সে হিসাব কিন্তু শেষ করতে পারবে না। অতএব এত স্বৈরাচার, তার জায়গা আসলেও এই বাংলার জমিনে হওয়া দরকার। কারণ বাংলাদেশকে যে জ্বালিয়ে দিলেন তাকে যদি বাংলাদেশে না জ্বালায় তাহলে বাংলাদেশ পিপাসিত থেকে যাবে।